নমস্কার বন্ধুরা, বাসন্তী কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটি নতুন রেসিপি, সয়াবিন দিয়ে মাংসের মতো করে মাখা মাখা তরকারি। চলো রেসিপিটা দেখে নিই। প্রথমে আমরা একটি তাওয়াতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো দিয়ে সামান্য হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। সয়াবিনগুলোকে আমরা লাল লাল করে ভেজে নেব। ওইদিকে একটি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে নুন দিয়ে মাখা আলুগুলো দিয়ে সামান্য হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আলুগুলোকে আমরা লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ওই তেলে ফোড়নে জিরে, শুকনো লঙ্কা ও তেজপাতা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে জিরে বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ ও টমেটো বাটা দিয়ে সামান্য হলুদ ও স্বাদ মতো নুন দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। এখন এটাকে আমরা কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে সামান্য গরম মশলা দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে আমরা আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢাকনাটা সরিয়ে দিয়ে আবার এটাকে আমরা নেড়ে চেড়ে নিচ্ছি। সয়াবিন, আলু ও মশলাগুলো একসাথে ভালো করে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। সয়াবিনের তরকারিটা হয়ে এসেছে। এখন এটাকে আমরা নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। মাংসের মতো করে সয়াবিনের মাখা মাখা তরকারি তৈরি। আপনারাও বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।